দোকানপাটে যেত না, হাট বাজারে যেত না, এই জন্য যে তাকে বলা হয়েছে তোমার মেয়ে জন্ম নিয়েছে। সে সেটাকে অপমান মনে করত, সে সেটাকে সামাজিকভাবে খুব কষ্টকর মনে করত। আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফির তুরাব, অপমান অবস্থায় মেয়েটাকে মাটিতে রেখে দিব, অপমান অবস্থায় মেয়েকে রেখে দিব না মাটিতে পুঁতে দিব? যদি মাটিতে পুঁতে দিই বালাই চলে গেল, আর যদি রেখে দিই অপমান সুনিশ্চিত, আর যদি রেখে দিই অপমান সুনিশ্চিত। অপমান অবস্থায় মেয়ে কি রেখে দিব না মাটিতে পুঁতে দিব? যদি মাটিতে পুঁতে দিই বালাই চলে গেল, আর যদি রেখে দিই অপমান সুনিশ্চিত। জাহেলিয়াতের যুগে মেয়েদের অবস্থা আল্লাহ নকল করলেন কোরআন মাজিদে, এখনো তাই ফিরে এসেছে। এখন যদি কাউকে বলা হয় তোমার মেয়ে জন্ম নিয়েছে, তাহলে মুখটা ছোট হয়ে যায়, সবাই নিন্দা করে, মেয়ে হয়েছে বিবাহ দিবি কি করে, ডিপিএস খুল, গাভী কিন, খালা বলে, ফুফু বলে, দাদিরা বলে, সমাজের লোকেরা বলা বলি করে, মেয়ে হয়েছে কিভাবে বিবাহ দিবি? হওয়ার পরের দিন থেকেই চিন্তা ভাবনা। সাথে সাথে একটু বড় হলে লোকে বলে, কি ব্যাপার তোর মেয়েকে পার্কে বসে গল্প করতে দেখলাম, ঘটনা কি? কেউ বলে তোর মেয়ে নাকি বের হয়ে গেছে, ঘটনা কি সত্য? সবাই বলা বলি করছে, মানে অপমান সুনিশ্চিত। বগুড়ার এক লোকের একটাই মেয়ে, সিলেট কলেজের উনি প্রিন্সিপাল, আর তার স্ত্রী এক কলেজের শিক্ষিকা। একটাই মেয়ে বের হয়ে গিয়ে বিবাহ বসেছে। তো বলছে আমি মেয়েকে অস্বীকার করলাম, আর মেয়ে স্বীকার করে না, দীর্ঘ 20 বছর 30 বছরে স্বীকার করেনি, এখনো করে না। গত পরশু দিনের ঘটনা, তার স্ত্রী বলল যে সে তার মেয়েকে এখনো স্বীকার করে না, না করে দিয়েছে। তবে ও মরলে ওর মেয়ে ওর বাপের জমি জায়গা নিয়ে নেবে, অন্তত অর্ধেক।
তো অপমান সুনিশ্চিত। তার মানে জাহেলিয়তের যুগ আবার ফিরে এসেছে। বন্যতার যুগ, বর্বরতার যুগ, অসভ্যতার যুগ, মেয়েকে মাটিতে পুঁতে দেওয়ার যুগ ফিরে এসেছে। ও বলছে, যদি আমি মেয়েকে পাই তাহলে জবে করে নদীতে ভাসিয়ে দিব। এটা তার কাছে সহজ। কেন? লোকে নিন্দা করে, আপনার মেয়ে নাকি বের হয়ে গেছে। এটাই ঘটনা সেই কালে ছিল, যার কারণে তারা মেয়েকে মাটিতে পুঁতে দিত। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলেরা, তোমরা যারা দায়িত্ব পালন করছো, দেখো ডান দিকে যেসব লোক দাঁড়িয়ে আছে তাদের বসার ব্যবস্থা করো। জায়গা থাকলে দাঁড়িয়ে থাকতে পাবে না, জায়গা না থাকা সেটা ভিন্ন কথা। আর যারা আপনারা দিনী বোন আছেন, কথা বলবেন না দয়া করে আজকে। আর একজন যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় তবে আপনি মুখ খুলবেন না। মহিলা যারা আপনারা, আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, এই মেয়ে কথা বলছো কেন? তোমাকেই তো নিষেধ করছি। ঢং ঢং করে ঘুরে বেড়াচ্ছ, কথা বলছো, একটু শরম হয় না কেন? লজ্জা হয় না কেন? ইতস্ত হয় না কেন? চুপচাপ বসে থাকো। সম্মানিত দিনী বোন, আপনাকে জানাচ্ছি, আর একজন মহিলা আপনার গায়ের উপর দিয়ে চলে গেলে মুখ খুলবেন না, মুখটা বন্ধ রাখবেন, একবারে চুপচাপ, পাখি যেন মনে করে আপনি পাথর, এইভাবে আপনি খেয়াল করে থাকবেন। আপনার আমি কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। অনেক দিন পরে অনেক ত্যাগ তিতিক্ষা করে অনেক পয়সা খরচ করে এই প্রোগ্রাম নেওয়া হয়েছে, আমরাও কষ্ট করে এসেছি। মানুষ নিজেকে মনে করে কথা মূল্যায়ন করার চেষ্টা করবেন, নিজেকে গরু ছাগল পশু প্রাণী মনে করবেন না। যখনই মানুষ নিজেকে মানুষ মনে করে না, তখনই আল্লাহ তাদের বলেন, বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালান আম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালহুমাদাল বরং তার চেয়ে খারাপ। মানুষ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। বগুড়া তার জাজল্য প্রমাণ। আব্দুর রাজ্জাক সাহেব কি বলতে চাইলেন এটা? এটিকে আপনি বলতে চাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের বাইরে, অনেকখানি বাইরে, সেটা কি বলেন তো দেখি। বগুড়ায় একটা জেলা যেটা রংপুরের সাথে জড়িয়ে আছে, বাপ মারা গেলে বোনকে জমি দেয় না, বোনেরা যদি জমি চাই তাহলে ভাই খেপে যায়, বলে বাড়ি এসছে বের হয়ে যা, বের হয়ে যা, বের হয়ে যা।
আপনার বাপ মারা গেছে 15 শতক জমি রেখে, আপনি নিবেন 10 শতক, আপনার বোন নিবে 5 শতক। আপনি সকালে নিবেন আর আপনার বোন বিকেলে নিবে, এইটা প্রমাণ করেন দেখি। বাপ মরা তো 10 বছর হলো, জমি তো দেননি, যৌতুক নিয়ে ছেলে মেয়ের বিবাহ দেন, ভিক্ষা করে খেতে পারেন না। বহুবার বলেছি, আমি আপনার কাছে খুব কাছের এবং পুরাতন মানুষ। যারা ছেলের যৌতুক নেয় আমি তাদেরকে ভিক্ষা করে খেতে বলেছি, ভিক্ষা করে খাবেন। এটা হলো উপার্জনের সবচেয়ে নিচু পথ। মানুষের টাকা উপার্জনের একটা হলো জমিদারি, বাপের জমিদারি আছে, জমি লিজ দিব, বগুড়ায় বাড়ি আছে ভাড়া দিব, খাবো, এটা হলো একটা উপার্জনের পথ। আর একটা হলো চাকরি ব্যবসা করে খাবো, আর একটা হলো দিন মজুরি করে খাবো, এগুলো উপার্জনের পথ। তো এগুলো কোনোটাই করতে পারি না, তো কি করবে তাহলে? খেতে তো হবে না, ভিক্ষা করবে। ভিক্ষা করা পছন্দ নয়, তবে জায়েজ। উপার্জনের সবচেয়ে নিচের পথ কি? ভিক্ষা করা। তো ভিক্ষা করা ভালো যৌতুকের চেয়ে। কেন? যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। তাহলে পার্থক্য হলো না। যৌতুকের টাকা হারাম। খাট খাটলা, চৌকি বাক্স, চেয়ার, আলমারি, মোটর সাইকেল, যা কিছু শ্বশুর দিয়েছে, আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে।